জি, আসলে চলে যাওয়ার তো ইচ্ছা ছিল না, কারণ আমি যেটা বললাম যে আমাদের জীবনের অনেক বড় একটা অংশ আমাদের বিশ্ববিদ্যালয়, আমাদের আড্ডা, আমাদের লেখাপড়া, আমাদের সংস্কৃতি চর্চা সব কিছুতেই বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক।
কেন যাচ্ছেন?
মানে কুয়েট আমাদের জীবনের একটা অংশ। কিন্তু আসলে দুঃখজনক হলেও চলে যেতে হচ্ছে, কেননা আমাদের শিক্ষক এবং আমাদের যারা আশেপাশে লোকাল আছেন তারা কেউই আমাদের পক্ষে নয়, সকলেই বিপক্ষে। এবং আমরা যে এখানে আছি আমরা সম্পূর্ণভাবে অনিরাপদ বোধ করছি থাকতে, কেননা আমাদের আশেপাশে যারা আছেন, বিশ্ববিদ্যালয়ের পাশে যারা লোকাল থাকেন, তাদের কথাবার্তা আমাদের কাছে সুবিধাজনক মনে হচ্ছে না। আমরাও তো দিন শেষে কারো না কারো সন্তান, আমরাও তো কারো না কারো প্রত্যাশা, তো আমাদের পরিবার তো চায় না যে আমাদের ক্ষতি হোক। তো সেই কারণেই অনিরাপদ বোধ করার কারণেই চলে যাচ্ছি। যেখানে আমার সবচেয়ে নিরাপদ থাকার কথা সেই জায়গাটাই আমার জন্য এখন অনিরাপদ। ধন্যবাদ।
ছিলাম কারণ টিউশন ছিল, না হলে আগেই যেতাম, কিন্তু যাচ্ছি এখন, মানে যেহেতু হল ভ্যাকেন্ট দিয়ে দিছে, তো আমাদেরও বাসায় যেতে হবে, এটাই।
সুবিধা বলতে অনেকে টিউশন ছিল, এরপরে দেখা আপনাদের ওভাবে পড়ালেখা হয় না।
কারণ এখন বসে থেকে লাভ নেই, কারণ রমজান মাসে এমনিতে হয়তো যদি রমজান মাসে যদি কোনো খাবার দাবারের ব্যবস্থা থাকতো তাহলে যেতাম।
অনাকাঙ্ক্ষিত যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটলো, এটা আসলে আপনাদেরকে
অন্য অন্য আগের বছর খাবার দাবারের ব্যবস্থা থাকে, দশ দিন আমাদের ডাইনিং চলে, তো এখন হচ্ছে যে ডাইনিংও চলতেছে না, তো বাইরে খাওয়া, বাইরের দোকানপাটও খাবার
প্রথম থেকে পদক্ষেপ নিলে তো এরকম হইতো না, সুন্দর এরকম।
সেক্ষেত্রে পুরোটা সাফার জেনারেল স্টুডেন্টরা পুরো সাফার তো ছাত্রদেরকে ছাত্রদেরকে করতে হচ্ছে,
দাবার অতটা মানে স্বাস্থ্যকর না, এই জন্যই আর কি চলে যাচ্ছি।
হ্যাঁ।
এটা একটু বলবেন।
কেন, কি ধরনের কোনো ক্ষতি হচ্ছে নাকি?
আসলে ক্ষতি না, আসলে জিনিসটা হচ্ছে কি যে থাকার তো ইচ্ছা থাকে, কিন্তু আসলে বাবা মা বেশি চিন্তিত যে আসলে তারা বাবা আমার একমাত্র ছেলে তো সবসময় টেনশনে থাকে যে ঠিক আছো কি না বা কী আছো। সবসময় তারা নিউজ দেখতেছে আর তারা বিভিন্ন রকম ভয়ের ভিতরে আছে যে আসলে কী অবস্থা কুয়েটের ভিতরে বা আশেপাশের পরিস্থিতি কেমন। সেই জন্য আসলে জোর করে নিয়ে যাচ্ছে। আমি তো যাওয়ার ইচ্ছা ছিল না, বাবা নিজে আসছে নিতে, সেই জন্য সেজন্য জোর করে এখনও নিয়ে যাইতেই হচ্ছে। তাছাড়া আমার এমনি থাকার ইচ্ছা ছিল আসলে।
বড় হয়েছে, তাকে মানুষ করার জন্যই তো আমি মানে তাকে উচ্চশিক্ষার জন্য পাঠিয়েছি সর্বস্ব ত্যাগ করে। কিন্তু এতে যা দেখলাম নেটে বা এতে যেটা দেখলাম, দেখে অস্ত্রের ঝনঝনানি দেখে মন আর ভালো লাগে না। যে আমার এখন মানুষ করার দরকার নেই, আমি ছেলেকে রাখতে কাছেই রাখতে পারলে আমার ভালো হয়,
সেই জন্য।
সেজন্য আমি তাকে নিয়ে যাচ্ছি আপাতত ও নিরাপত্তার জন্য।
এই তো কালকে সন্ধ্যার দিকে ডিসিশন দিচ্ছে যে আমাদের চলে যাওয়া লাগবে স্যারদের মিটিং থেকে, বলছে আজকে দশটার মধ্যে হল ছেড়ে দেওয়া লাগবে, এই জন্য চলে চলে যাওয়া লাগছে আর কি। এখন তো প্রায় নয়টা বাজে, আর এক ঘন্টার মধ্যে তো এমনিও বের হয়ে যাওয়া লাগবে, ওই জন্য চলে যাচ্ছে আর কি। আর পুরো ঘটনা তো আপনারা জানেন আঠারো তারিখ থেকে কী কী হয়েছে। আঠারো তারিখে একটা হামলা হয়েছিল, সন্ত্রাসী হামলা এরকম টাইপের। তো এখন এর পরিপ্রেক্ষিতে আমরা স্টুডেন্টরা, আমাদের জুনিয়ররা, আমরা তো সিনিয়র ব্যাচ, আমাদের জুনিয়ররা মেনলি দাবি জানাইছে অনেকগুলা। এর মধ্যে ছয়টা দাবি ছিল। লাস্ট দাবিটা ছিল যে হচ্ছে, লাস্ট দাবি যেটা ছিল সেটা স্যাররা মানতে মানে নাই মানে নাই ওনারা ওনাদের কাছে ওনাদের যুক্তি আছে। তো ওনারা এর পরিপ্রেক্ষিতে কালকে হচ্ছে যে, এর আগে হচ্ছে যে আমরা আঠারো থেকে উনিশ তারিখের দিকে মনে হয় ভিসি স্যারের ওইখানে তালা দেওয়া হয়েছিল, ভিসি স্যারের বাসভবনে। তো এরপরে মনে করেন যে কালকে কালকে মনে হয় দেখা গেছে যে ভিসি স্যার ভিসি স্যার ওনার বাসভবনে আছে, এই স্টুডেন্টরা জানতে পেরে ওনার ওখানে আবার তালা দিতে গেছিলো। এরপরে স্যাররা মানে অনেক স্যার ওখানে উপস্থিত ছিল, সবাই জেনে সবাই দেখে ফেলছে, দেখে এই এর পরবর্তীতে ওনারা মিটিং করে ডিসিশন নিছে যে ওদের ছেড়ে দেওয়া লাগবে।
জুলাই বিপ্লবের পরেও পরবর্তীতে হচ্ছে মানে আমাদের ক্যাম্পাসে ছাত্রদল এবং অন্যান্য ছাত্র সংগঠনগুলো অনুপ্রবেশের হচ্ছে কয়েক দফার চেষ্টা করেছে। তো ওই জন্য ওইটার এগেনস্ট হচ্ছে আমরা সবাই সোচ্চার ছিলাম। ওই জন্যই তো হচ্ছে রিসেন্টলি ছাত্রদলের মাধ্যমে হচ্ছে আমাদের ক্যাম্পাসের উপর হচ্ছে হামলা করা হয়েছে। ওইসব তো হচ্ছে এখন আপনারা সবাই জানেন। তো এখন আমরা হচ্ছে আপাতত ক্যাম্পাস ছেড়ে যাচ্ছি না। আর আমাদের হচ্ছে দাবি ছিল একটা যে মানে আগে হচ্ছে ছাত্র রাজনীতি যেভাবে নিষিদ্ধ করা হয়েছিল, যেমন ওইটাকে হচ্ছে যে কোনো সময় হচ্ছে আবার উইথড্র করে আবার হচ্ছে পলিটিক্স ঢুকানো যাবে। এর জন্য হচ্ছে আমাদের একটা দাবি ছিল যে অর্ডিন্যান্সের মাধ্যমে আমাদের হচ্ছে পলিটিক্সটা একদম পার্মানেন্টলি নিষিদ্ধ করা লাগবে।
শিক্ষার্থীরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা হল ভ্যাকেন্ট করছি না। তার কারণটা হচ্ছে আমরা অলরেডি আমাদের ভিসি সাহেবকে অবাঞ্ছিত ঘোষণা করছি। যেহেতু আমরা ভিসি সাহেবকে অবাঞ্ছিত ঘোষণা করিয়ে দিয়েছি অলরেডি, তো ওনার আন্ডার এবং ওনার সিন্ডিকেটের আন্ডারে যে সিদ্ধান্তটা আসছে আমরা এটা কোনোভাবেই মেনে নিচ্ছি না। সেটা তো আসলে আমাদের উপর এক ধরনের এক্সটার্নাল বল প্রয়োগ হয়ে যাবে। উনি তো আমাদেরকে তিন ঘন্টার একটা যুদ্ধের মুখে ঠেলে দিয়েছিল, সেটা আপনারা সবাই দেখছেন, পুরো বাংলাদেশ দেখছে। যেখানে উনি তিন ঘন্টা যাবৎ পুলিশ প্রশাসন আনতে ব্যর্থ হয়েছে, তিনি কোন মুখে আবার আমাদেরকে পুলিশ প্রশাসন নিয়ে এনে এখানে আমাদেরকে হল ভ্যাকেন্ট করানোর সিদ্ধান্ত নিবে, সেটাও আসলে একটা দেখার বিষয়। আচ্ছা, এটা আপনারা বলছেন যে অনেক শিক্ষার্থী চলে গেছে। আপনারা জানেন সামনে মাহে রমজান, এমনিতে বাংলাদেশের প্রত্যেকটা ক্যাম্পাসই হচ্ছে রমজান উপলক্ষে বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে অনেকে আগে থেকে সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল যে তারা এই সময়কার বাড়ি চলে যাবে, সেই হিসাবে তারা বাসায় যাচ্ছে, এটা তাদের আগের নেওয়া সিদ্ধান্তই। আচ্ছা, আপনার কোশ্চেনটা ছিল হচ্ছে কয়েকদিন আগে একটা সিদ্ধান্ত নিয়েছিল, সেখানে তারা বলছিল যে যারা ঢাকায় যাচ্ছে তারা আর ব্যাক করবে না, কিন্তু যারা ক্যাম্পাসে আছে তারা ক্যাম্পাসেই থাকবে। এবং আমরা এখনও অনিরাপত্তার মধ্যেই আছি, যেখানে আমরা ক্যাম্পাসের মধ্যে অনিরাপদ। এই মুহূর্তে আমাদের যদি হল ভ্যাকেন্ট করা হয়, আমাদের অনেকের আছে এখানে বিভিন্ন কারণে খুলনায় থাকা লাগতে পারে, অনেকের আছে টিউশনি আছে, আর বিভিন্ন কাজ আছে, অনেকের আছে বিভিন্ন ছোটোখাটো ব্যবসার সাথে জড়িত আছে। তারা যদি হলের বাইরে থাকতে চায় সেক্ষেত্রে তারা আরও বেশি অনিরাপদ। সেক্ষেত্রে হল কিছুটা হলেও হয়তো বা নিরাপদ আছে, যেহেতু সাধারণ শিক্ষার্থীরা একসাথে সেখানে থাকতে পারছে, একটা ইউনিটি আছে তাদের মধ্যে। কিন্তু এই মুহূর্তে যদি আমাদের হল ভ্যাকেন্ট করা লাগে তো আমরা তো বাইরে আরও বেশি অনিরাপদ, সেই নিরাপত্তার স্বার্থ হলে আমাদের এখানে থাকা লাগবে।
আপাতত আমরা তো হচ্ছে বর্তমান প্রশাসনকে অবাঞ্ছিত ঘোষণা করছি, সো সেই হিসেবে আমরা প্রশাসনের এই দাবির সাথে একমত না, কারণ প্রশাসন আমাদের নিরাপত্তা দিতে পারে নাই। সো আমরা চাই যে নতুন প্রশাসন আসুক, ঠিক আছে। সেই হিসেবে আমরা আপাতত অপেক্ষা করতেছি প্রধান উপদেষ্টার রিপ্লাইয়ের জন্য। আমরা যে স্মারকলিপি প্রদান করছি তার রিপ্লাইয়ের জন্য আপাতত অপেক্ষা করতেছি। আর এই যে কিছু শিক্ষকও এর সাথে যুক্ত আছে, ধরেন যে বিষয়টা হচ্ছে ছাত্ররা যখন ছাত্রদল, কিছু স্টুডেন্ট ছাত্রদল ঢোকানোর চেষ্টা করছে, তো এতদিন আমাদের বলা হচ্ছে যে দাবি সব পূরণ হয়ে গেছে। যদি দাবি পূরণ হতো তাইলে ওরা এতদিন ক্যাম্পাস থেকে বহিষ্কার হয়ে যেত, ছাত্রত্ব বাতিল হয়ে যেত, কিন্তু এসব কিছুই হয় নাই। এবং ওরা এখনও পর্যন্ত এত কিছু হওয়ার পরেও আমাদের হলের পোলাপাইনদের কল দিয়ে হুমকি ধামকি দিচ্ছে।
আচ্ছা, আমরা দশটা বলেছি যে ছাত্ররা যেন হল থেকে চলে যায়, কিন্তু প্রথমে যেটা হচ্ছে যে আমাদের ছাত্র আসলে ম্যাক্সিমাম ছাত্র আগেই চলে গিয়েছে, অল্প কিছু সংখ্যক ছাত্র আছে। তারপর যেহেতু অল্প কিছু সংখ্যক ছাত্র আছে, এদের সিকিউরিটিটা দেখার জন্যই আমরা হল ভ্যাকেন্ট করেছি, অন্য কোনো ইস্যু না। কারণ যেহেতু আমাদের দেয়ালটা অরক্ষিত, আর এলাকার লোকের সাথে যেহেতু ছাত্রদের একটা ভালো ইয়ে হয়েছে, যে তাই যাতে এলাকার লোকজন কোনো কারণে আবার এদের উপর ক্ষিপ্ত না হয়, হলের ডাইনিংগুলো বন্ধ হয়ে যাচ্ছে, এদের খাওয়ার জন্য বাইরে যেতে হবে, এই কারণেই যে ছাত্রদের সিকিউরিটিটা দেখার জন্যই মেনলি আমরা হলটা ভ্যাকেন্ট করেছি। এবং সকাল পর্যন্ত আমরা যতটুকু স্টেটমেন্ট পেয়েছি, আমাদের ম্যাক্সিমাম ছাত্র যারা ছিল তার মধ্যে ম্যাক্সিমাম অংশটাই চলে গিয়েছে। কিছু ছাত্র আছে, কিন্তু আমি কখনো আমার ছাত্রকে ফোর্স করতে রাজি নই, আমি ফোর্স করতে রাজি নই। এখন আমার ছাত্র যদি মনে করে যে আমি সিকিউরড, আমি আমার নিজের সিকিউরিটি নিজে দিব, আমরা যেহেতু বিশ্ববিদ্যালয়, আমাদের দায়িত্ব আমার ছাত্রকে সিকিউরিটি দেওয়া, এই জন্য চাচ্ছি যেন যেহেতু আমার একাডেমিক কোনো কার্যক্রম নাই, তো হলে থাকার দরকার নেই বাবা, তাহলে তুমি বাসায় গিয়ে পড়াশোনা করো, এই জন্য করেছি। এখন যদি কিছু ছাত্র মনে করে যে আমি যাব না, তাদেরকে আমরা বোঝাবো যে তোমরা চলে যাও, কারণ ছাত্রদেরকে ফোর্স করাটা আমি পছন্দ করি না। আমি তাদের আমরা হল প্রভোস্টদেরকেও আমরা বলেছি যে আপনারা ছাত্রদেরকে বোঝান যে এখন তো হলে থাকা সম্ভব না, যেহেতু সব বন্ধ। অল্প কয়েকটা আপনারা হয়তো ভিতরে দেখেও আসছেন, অল্প কিছু সংখ্যক ছাত্র, আমার বিশ্বাস এই আমাদের প্রভোস্টরা যারা আছেন তারা ছাত্রদেরকে বোঝাতে সক্ষম হবেন যে তোমরা চলে যাও।